আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শ্রদ্ধেয় সম্মানীয় সম্মুখস্থ বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়স্ক শ্রোতামণ্ডলী, বিভিন্ন মোকামি থেকে বিভিন্ন প্রান্ত থেকে আগত জমিয়ত দরদি এবং জমিয়তের কর্মীবৃন্দ ও অত্র গ্রামের শ্রোতামণ্ডলী, মাগরিবের পর থেকে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে, এ পর্যন্ত আমরা বিভিন্ন আলেমের মুখ থেকে বিভিন্ন বিষয়ের ওপরে খুব সার্থক আলোচনা আমরা শুনেছি। আলোচনার সংক্ষেপ হলেও আলোচনার যেটাই মূল বিষয়বস্তু সেটা কিন্তু ওনারা আপনাদের সম্মুখে উপস্থাপন করেছেন। কাজেই আমাদের বুঝতে কোনো সমস্যা নেই, বুঝতে আর কিছু বাকি নাই। প্রত্যেক আলেমের মুখ থেকে আমরা যেটাই শুনেছি তা আমরা কম বেশি উপলব্ধি, কম বেশি আমাদের জ্ঞান জগতে তা আমরা প্রবেশ ঘটাতে সক্ষম হয়েছি। আমি আপনাদের সম্মুখে খুব বেশি সময় নেব না, অল্প সময়ের মধ্যে কিছু আলোচনা রেখে শেষ করব ইনশাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে স্পষ্ট করে বলছেন, ওয়াদাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, নসিহত করো, সৎ উপদেশ প্রদান করো, নিশ্চয়ই যারা ইমানদার, যাদের অন্তরে ইমান আছে, যাদের অন্তরে ইমানি বস্তু আছে, তারা এই সৎ উপদেশ শুনে তারা উপকৃত হবে, তারা লাভবান হবে, তারা উপকার পাবে। এটা মহান স্রষ্টা কোরআনে বলেছেন। আজকের আলোচনায় আমরা যদি আমাদের অন্তরে যদি ইমান থাকে, আমরা প্রকৃতপক্ষে যদি ইমান নিয়ে এখানে উপস্থিত হই, আমরা সত্যি সত্যি যদি ইমানদার হই, নিঃসন্দেহে আল্লাহর কথা অনুযায়ী আমরা উপকার পাবই পাবো ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের অন্যত্র বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, মানুষের অন্তরের প্রশান্তি, মানুষের অন্তরের তাসকিন, মানুষের অন্তরের শান্তি একমাত্র আল্লাহর জিকিরে আছে।